আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে ৯,০০০-এর বেশি প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। শনিবার সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির বরাত দিয়ে এই খবর জানিয়েছে আরব নিউজ। গত এক সপ্তাহে সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে ৯,৬৩৯ জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। গত কয়েক মাসের পরিসংখ্যানের সাথে মেলালে এই অঙ্ক সর্বনিম্ন। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, গ্রেফতারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় ৫,৬২৫ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে ২,৭৯৭ জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে ১,২১৭ জন আটক হয়েছেন। দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে এসব প্রবাসীকে গ্রেফতার করে।